بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شما السلام عليكم ورحمة الله وبركاته أما تدري إيه جدود تبور بني أمرا على عقيدة الواسطية تكي لكن إيه إمام ابن تيمية رحمه الله تني سنجي فهذا اعتقاد

আর ফেরকত কত না জিয়া ফের কথ কি দল ফেরকথ দল এবং নাজিয়া অর্থ হলো যে মুক্তিপ্রাপ্ত দল যে দলটি মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে অর্থ যে একদিকে দুনিয়াতে সেই মুক্তি আখেরাতেও মুক্তি দুনিয়াতে মুক্তি ক্ষেত্রে যে কোনো বিধার থেকে বিভ্রান্ত থেকে সে কি মুক্তি আবার আখেরাতে আল্লাহ আজার থেকে মুক্তি সেজন্য এই যে তলের কথা বলা হয়েছে এই দলটি একদিকে সে মুক্তি প্র্রাপ্ত আরেকদকে সে সাহায্য প্ররাপ্ত নাজিয়া মানসরা সে মুক্তি্রাপ্ত আছে আ একদ আল্লাহ থেকে সে সাহায্য প্ররাপ্ত কে পর্যন্ত ইলা আসা কে আমত পর্যন্ত কারণ রসুল্লাহ আলি সাল্লাম বলেছেন যে এই যে উম্মত উম্মত এই উম্মত কয়ে ভাগে ভাগ হবে তেহাত্তর ভাগে ভাগ হবে এবং যে ভাগ হলো জাহান্নামি শুধু একটি ভাগ হবে জাহ্নাতি ওইটাকে বলা হয় আলফেল খাতুর না জিয়া ওইটা হলো মুক্তিপ্রাপ্ত এবং সাহায্য প্রাপ্ত ওই দল এই দলটি আপনার আহ এমন একটি দল যেফাতুম মিন উমা আল আল হাফ কেন সুরাহ লা আদুল রুম মানস আলা হুম হাতদায় আথিয়া আমরুল্লাহ মানে এমন একটি দল আমার উন্নত থেকে তারা প্রত্যেক সময় হকের উপরে থাকে তারা কি হকের উপরে এবং তাদেরকে কেউ কোনো দিন ক্ষতি করতে পারবে না তাদের যারা পুরিতিক কো তাদেরকে কোন কি ক্ষতি করতে পারবে না যতক্ষণ না যদি আল্লাহ আদেশ না আসে শুধুমাত্র এই দলটি যেই দলটি নাকি মুক্তিপ্রাপ্ত সাহায্যপ্রাপ্ত দল এই দলের নাম হলো কি এ দলের নাম কি ফারখাতুন নাদিয়া কিন্তু এই দলটির নাম হলো যে আহলে সুন্নাত ওয়াল নাম কি আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামা সুন্নাত ওয়ালা আল সুন্নাত এর কি সুন্নত রাসুল্লাহ সুন্নত এবং জামা তারা হলো এক দল আবার আমাদের আহলে সুন্না বল জামা ওই যে তিয়াত্তর যেই ভাগ হবে তিয়াত্তর ভাগ থেকে একটি ভাগের নাম কি আহলে সুন্না বল জামা যারা নাকি রাসুল্লাহ সুন্নত কে আঁকড়ি ধরে এবং যারা নাকি রাসুল্লাহ মতো এবং সাহাবাদের মতো তাহাবের মতো তাদের মতো তারা কি আহলে সুন্না জামা আবার আমাদের বাংলাদেশে কিন্তু ধোকা আছে কারণ বাংলা অর্জামা কত বছর আবার এটা ধোকা দেখবেন আবার কিন্তু জামা নামটি সুন্দর এটি হলো আমাদের ফেরখানা যে আমরা যারা নাকি বিধা পার্টি মাজার পুজারি বলে হালেসূন্যর জামা কিন্তু আকিদা ওয়াসি দিয়ে বিষয় ইবনে তাইমিয়া কি গালি দিচ্ছে কাফের বলতেছে আবার বলে আহলে সুন্নাহ ওয়াল জামা শুনুন আহলে সুন্নাহ ওয়াল জামা শুধু বললে হবে না কাজ করবে লাগবে আপনি বলতেছেন আহলে সুন্নাহ ওয়াল জামা করতেছেন শিরক করতেছেন মাজার পূজারি মাজার পূজা তাহলে সুন্নাহ ওয়াল জামা হবে আহলে সুন্নাহ ওয়াল জামা হতে হবে আপনার কাজ কর্ম থাকতে হবে রাসূলুল্লাহ যেভাবে বলেছে সেভাবে সাহাবাগন কিভাবে ছিল তাহা কিভাবে ছিল সেভাবে আমাদের পূর্বশই যারা যারা নাকি তা তাদের মতো কিন্তু শুধু নামে বললাম আহলে সুনার জামা কিন্তু কাজকর্ম সব হলো বিদায়াতি কাজকর্ম শিখ কাজকর্ম তাহলে এই শুধু নাম বললে কাজ হবে না এখানে এই যে আহলে সুন্না জামা এটি কিন্তু এমন একটি দল যে দল নাকি আল্লাহর কিতাব ও রসুলের সুন্নত দ্বারা প্রমাণিত হকের উপর মানে প্রতিষ্ঠিত থাকে তারা ওই আল্লাহ তাদের মেন হলো এই দুটি তারা কোনো মানে বর্তমানে যেসব নাকি বিভিন্ন পার্টি কোন পার্টির সাথেও না ওরা হলো এই আল্লাহ কোরআন এবং রসুল্লাহ সুন্নত নিয়ে আছে ওরা প্রত্যেকটা জায়গাতে আছে প্রত্যেকটা দেশে আছে ওদেরকে আল্লাহ অবশ্যই সাহায্য করে সুতন্য ভাইরা আমরা যখন নাকি আল্লাহ কোরআন চেষ্টা করবো আমরা হলাম জামাহা তো এই আহলেসুন্না জামা আকিরা কি ওদের বিশ্বাস কি যখন নাকি আমাদের ওদের বিশ্বাসটা আমাদের অন্তরে থাকবে তখন আমরা কি আহলেসুন্নজামা হবো উনি এই আলোচনার জমা কথা বলার যে ইমান আল্লাহ আল্লাহর উপরে ইমানা হলো চারদিকে কয়েকদিকে হতে হবে চারটা ইমান হবে প্রথম হলো যে আল্লাহ যে আছে এটা বিশ্বাসের রাখা যে আল্লাহ আছে কারণ নাস্তিকরা কি বলেন আল্লাহ নেই আল্লাহ কি আবার সব ন্যাচারাল সব প্রাকৃতিক পাহাড় কিভাবে হইছে সূর্য কিভাবে হইছে আকাশ সব নিজ নিজ হয়েছে সব নিজ নিজ প্রথম হলো যে আল্লাহ আছে আল্লাহ যে একজন আছে এটা কি অন্তরে আনা ও বলি ইমান বিল্লাহ দ্বিতীয় হলো যাকে বলা হয় আত তাওহিদ আর যে আল্লাহ সুবহানাহু ওয়া উনি সব সৃষ্টি করেছেন উনি সব মাহলুকাতের মালিক

আল্লাহর উপরে আনা এটি চারটি দিকে থাকতে হবে একটি হলো আল্লাহ যে আছে এটি বিশ্বাস রাখতে হবে দ্বিতীয় হলো যে যে আল্লাহ এগুলো সব সৃষ্টি করেছে তৃতীয় হলো যে একমাত্র এই আবাদতের যে মালিক আবাদত যে নাকি পাওয়ার উপযুক্ত মানে উপযুক্ত আবাদতের যার আবাদত করতে হবে সে হলো কি আল্লাহ সুখানু তাহলে এই আবাদতটি আল্লাহ ছাড়া কাউকে করা যাবে না তৃতীয় হলো চতুর্থ হলো যে আল্লাহ তহিদুল আসমা ও সিফাত আল্লাহ যেসব নাম আছে যেসব সিফাত আছে ওই যেসব নাম যেসব সিফাত আছে যেভাবে বলেছে আল্লাহ সেভাবেই ওগুলোর উপর ইমান রাখা ইমান আনা যে আল্লাহ সব নাম আছে আল্লাহ সুপারিපත් সে কারণ আমাদের এই বইয়ের মধ্যে এই কিতাবের মধ্যে এই বিষয়ই বেশি আলোচনা করা হবে কারণ আমাদের ফেরকাতুন নাজিয়া এই যে মুক্তিপ্রাপ্ত যে দলটি আছে এই দলে আমরা আল্লাহ সুবহানাহু যেভাবে তিনি উনাকে বলেছেন উনা সম্পর্কে বলেছেন আপনারা সেভাবেই মানানি এভাবে এগুলোকে বিভিন্ন ভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেভাবে আল্লাহ ব্যাখ্যা করেছে এভাবে ব্যাখ্যা না করে অন্যরকম করা এগুলো হলো বিভিন্ন দলের বিভিন্ন নিয়ম সেজন্য আমাদের আলোচনা আমরা আল্লাহর এইসব নাম এইসব সিফাত আমরা কিভাবে মানব আমরা বিস্তারিত পারবো আমরা বুঝতে যে আল্লাহর উপরে ই মান আনা এটি দিকে কয়েক চার দিকে প্রথম আল্লাহ আছে দ্বিতীয় আল্লাহ আছে আল্লাহ সব সৃষ্টিকর্তা দ্বিতীয় হলো আল্লাহ যেসব নাম আছে এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো তারপরে বলতেছে যে আল্লাহ আল্লাহর উপরে ইমান আনা তারপরে এবং আল্লাহ যেসব ফেরেশতা আছে কারণ ইমানটা হলো এমন একটি জিনিস যেটি আপনি দেখছেন না অন্তরে আছে ইমানটা আমরা না দেখি বিশ্বাস করতে হবে কারণ আমরা যদি আবাদত করি সব আবাদত করছে কিন্তু অন্তরে বিশ্বাস নেই তাহলে লাভ হবে কিছু কোন লাভ হবে না শুধু কষ্ট হবে কিন্তু আস হবে না সেজন্য আল্লাহর উপরেই আনা যে গায়ে বিমান দ্বিতীয় হলো যে ফেরেস্তাদের উপরই আনা এবং আল্লাহ মানানা নিয়ে আরো অনেক কথা আছে যে আল্লাহ কি মানে কিভাবে আমরা বিশ্বাস করছি যে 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 আছেন এই সৃষ্টি সৃষ্টি করেছেন করেছেন আসমান জমিন কোনো একটি যখন নাকি একটা আমরা দেখতেছি এটা সৃষ্টি হয়েছে নিশ্চয়ই তার সষ্টা আছে সৃষ্টি করেছে কে এটা অবশ্যই সষ্টা ছাড়া কোনো কিছু সৃষ্টি হতে পারে না আমরা এগুলো দেখি আমরা বুঝতে পারছি যে অবশ্যই একজন আছেন যে নাকি এগুলো সব সৃষ্টি করেছেন তারপরে যে বলতে হবে বলা হচ্ছে যে মালায় ক্যাতি আল্লাহর যেসব নাকি ফেরেশতাগণ আছে ঐসব পর্বী ইমান আনা ফেরেশতাগণ উপর ইমান আনা এটা দু প্রকার একটি হলো বিস্তারিত একটু সংক্ষেপে সংক্ষেপে আমরা জানলাম যে আল্লাহ অবশ্যই কিছু ফেরেস্ত আছে কিন্তু বিস্তারিত আরো আছে কিছু যাদের কথা বিস্তারিত বলা হয়েছে যেমন ধরেন মালাক লোয়াহি যে নাকি ওয়াহির ফেরেশতা শেখে জিবরী যে নাকি মানুষের রোখ কবজ করে তার নাম মালাকাল মত আজরাহিল যে বলা হয় মালাকাল মদ যে মৃত্যুর যে নাকি ফেরেশতা আবার ইসরাফি যে নাকি শিখারি বসিয়ে আছে যে ফু জন্য বাঁশিদি বসিয়া আছে আবার যে বলে খাজেন আর আশেখাজেনের কথা এসেছে তারপরে দিয়ে আপনার আর্শ যারা নাকি আহ যেসব ফেরেশতার আল্লাহ আর্শকে বহন করছে দেখ এক ফেরেস্তার কথা বিস্তারিত বলা হয়েছে যেমন ধরেন জিমরিন আগাই সালাম আহ কথা বলা হয়েছে ওনার ডানা কয়টি ছয়ষট্টি ডানা মানে আমরা আমাদের যে ব্রেন আছে এই ব্রেনে একটি পাখি দুটি ডানা আছে আমরা যদি বল হয় আপনি তিনটি ডানা দেন তৃতীয় ডানাটা কোথায় দিবেন আপনি জায়গা আছে সামনে পারবেন না মাথা পিছু দিলে তৃতীয় দানা কই দিবেন আপনি কেমনে হবে আমরা দিতে পারবো আমাদের মাথায় আসবে না আমাদের মাথায় একসেপ্ট হবে যে দুইটি ডানাই বাস কিন্তু জিপ্রিল আলাই ইসলামের ডানা ছয়শটি ছয়শটি ডানা কোথায় কিভাবে আল্লাহ জানেন একটি ডানা দিয়ে পুরা দুনিয়া উল্টা ফেলতে পারবে একটি রানা দিয়ে একটি রানা দিয়ে পুরা দুনিয়া উল্টা উল্টে পারবে আবার এক এক ফেরেস্তার কথা বলতেছে যে এমন এমন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কানের যে নতি আছে না কানের লতি থেকে এই ঘাত একটু জায়গা আমাদের যে একটু জায়গা এই জায়গাটি বলতেছে ঘোরা দিয়ে গেলে সাতশো বছর লাগবে গোড়া দিয়ে সাতশো বছর বাস সাতশো বছর এখান থেকে একটু সে কত লম্বা হতে পারে কিরকম হতে পারে তাহলে মাখলুক মাখলুক আফ এগুলো মানে আশ্চর্য ফেরেস্তাদের জনগণনা করা হয়েছে তো ফেরেস্তারা বল মোটামুটি এটাই কথা যে ফেরেস্তাদের কিছু কিছু যে বিস্তারিত কথা বলা হয়েছে কিছু কিছু কি সংক্ষেপে যে আমরা সব ফেরেস্তাদের যত ফ্রেস্তা আছে সব ফেরেস্তার উপরে আপনার কি ইমান আনতে হবে আর প্রত্যেক মুসলিমের জন্য প্রত্যেক মানুষের সাথে ফেরেশতা আছে আছে যে আপনার ভালো কাজ লিখছে খারাপ কাজ লিখছে তো এই ফেরেশতাদের উপরেই মানা তারপরে বলা আছে বলা হয়েছে যে ও কুতুবিহি কিতাব নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওই কিতাবগুলো অনেক নবীদের উপরে অনেক নবীর রাসূলদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া কিতাব নাজিল করেছেন কিছু কি আমরা সমস্ত কিতাবের উপরে কি আমরা ইমান আনবো আবার কিছু কিছু কিতাব বিস্তারিত কথা বলা হয়েছে যেমন ধরেন কি উপরে দাউদ এভাবে বিস্তারিত যেসব আলোচনা বলা হয়েছে অথবা মানে সবার যেসব নবীদের উপরে কিতাব নাজিল রয়েছে ওইসব উপরে আমরা ইমান আনবো অকুতুবিহি এবং যে সব রসুল আল্লাহ পাঠিয়েছেন সব রসুলের উপরে আমরা ইমান আনি ঠিক আছে আবার বিস্তারিত কিছু রসুল আছে মানে রসুল আসলে হাজার হাজার রসুল পাঠিয়েছেন আল্লাহ সুফান কিন্তু কিছু কিছু রসুলের নাম উল্লেখ করা হয়েছে হাদিসে এসেছে ওইসব বিস্তারিত আমরা জানি ন আদম ইদ্রিস ইসমাইল ইব্রাহিম ইসহাক বিভিন্ন নবীদের কথা বলা হয়েছে ওগুলো আমরা বিস্তারিত জানি কিন্তু এমনি সাধারণ ভাবে যত নবী আল্লাহ পাঠিয়েছেন যত নবী রয়েছে সবার উপরে কি আমরা ইমান এনে ইমান আনি তারপরে বলতেছে ওয়াল বাহি বাহাদাল মত এবং যে আল্লাহ সুফান তিনি আমাদেরকে আবার জীবিত করবেন আমরা মৃত্যুর পরে কি আবার জীবিত করবেন এর উপরে ইমান আনা এটিও আমাদের এই এই ইমানের মানের যেটি রোপণ আছে ইমানের আমরা ইসলাম ধর্মের পাঁচটি রোক ইমানের হল ছয়টি রোকন যে আল্লাহর ইমান আনা এবং কি আনা তৃতীয় হল খিতাবের উপরে রসুল গণের উপরে পঞ্চম হলো যে কেয়ামত দিন যে কেয়ামত আল্লাহ সদা আমাদের আবার জীবিত করবে ওইটি হল বাস মানে আবার জীবিত করবে মৃত্যুর পরে তারপর যে ছয় নম্বর যে রোপণটি ওয়ালি ইমান ওবিল খাদার যে খাদার সম্পর্কে আল্লাহ ভান ওয়াতা আল্লাহ জি সব লিখে ফেলেছেন সব লিখে ফেলেছেন আমরা দুনিয়াতে আসার আগেই সব লিখে ফেলেছেন এই খদর সম্পর্কে তার ইমান রাখা এগুলি নিয়ে আমি আলো বিস্তারিত আলোচনা করবো তো এই যে ছয়টি রোপণ আছে মানে আমরা ওনার আজকে জানতে পারলাম যে ইমানের রোপণ কয়টি ছয় ছয়টি আমরা ছোটবেলা ছোটোবেলায় পড়েছি কিন্তু আমরা আমরা সবকে বুঝিনি মানে আমরা আমানতু বিল্লাহি অমালয়িকা দিহি অকুতুবি অ রসুল লিহি ওলিওম বিলাখেরি অল কাদারি খাইরি অশ্বাকরিহি এটা আসলেই আর কামান ইমান যে ইমানের ছয়টি রকম যে আল্লার উপর ইমান আনা ফেস্তাবানের উপর ইমান আনা আর কি কিতাবের উপর রসুলদের উপর এবং কেয়ামতের দিনের উপর এবং কি খাদার উপর এগুলো যদি সবগুলো আপনি বিশ্বাস রাখবেন অন্তরে যদি আপনি এগুলোর উপর বিশ্বাস না থাকে তাহলে আপনি সারা জীবন যদি আবাদত করেন তাহলে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না মানে বর্তমানে আমরা আপনিও দেখেছেন অনেক মানুষ দেখেছেন অনেক অনেক দেখেছেন দেখেছে যে প্রকাশ্যে বলতেছে আমি এইসব কিছু মাই যাই না ফেরেস্তা কি আবার বলতে ফেরেস্তা দেখছেন দেখছেন আপনি এগুলো কি তো যদি কেউ বলে আমি দেখি না বিশ্বাস করব না তাহলে